Good morning everyone. দেখো সকালবেলা একটু রেডি হয়েছি হালকা করে, তার কারণ আজকে আমি আমার পুচকু কেমন আছে জানতে পারবো। আমি এখন ডাক্তার দেখাতে যাচ্ছি কল্যাণীতে, যাবো, ডাক্তার কি বলে সবটাই বলবো।
হ্যাঁ
যাবে হালিশহর স্টেশন।
চলে।
ও এখন টোটোতে উঠে পড়েছি। আর দেখো তোমাদের কথা মতন আমি কিন্তু টোটোর এই সাইডের সিটটায় বসেছি, মানে উল্টো দিকে, মানে না যেদিকে যাচ্ছে সেদিকে সিটে বসেছি, তাতে করে জার্কিংটা একটু কম হয়। আর এখন আমার আটটার সময় ট্রেন আছে, আর এখানেই প্রায় আটটা বাজতে যায়, ট্রেনটা পাবো কিনা জানি না, ডাক্তার সাড়ে আটটা যেতে বলেছে। খুব টেনশন হচ্ছে, কারণ এই মাসে আমার কোনো রিপোর্ট করতে দেওয়া ছিল না। এখন ডাক্তার দেখে বলবে যে আমার পুচকুটা কেমন আছে, সেই জন্য একটু টেনশন হচ্ছে। বাবা ধরে বসি। দেখো এখানে এসে না আগে খুব খিদে পেয়েছে বলে একটা বাবুজিকে কিনে নিয়েছি আগে, মানে বহুত খিদে পেয়ে গেছে, বাড়ি থেকে না তাড়াতাড়ি বেরিয়েছি বলে কিছু খেয়ে আসা হয়নি, আর ইচ্ছাও করছিল না, কিন্তু এখানে এসে এত দোকান থেকে আর খেতে ইচ্ছা করছিল ওই কচুরি, কিন্তু ওটা এখন ওটা এখন খেলে চাপ হয়ে যাবে, তাই এখন এটা খাচ্ছি। বাড়ি ফেরার সময় দুটো হলেও খাবো আমি,
ট্রেন ঢুকবে, তাড়াতাড়ি খাও,
খেতে খেতে উঠে যাবো। ভিড় গো ট্রেনে,
ভিড় তো হবেই, তাও কৃষ্ণনগর বলে কথা।
বাবা ভয় লাগে। এই আমার সামনে এই মা
ভ্যানটা ওই দিকটা চলো, ওদিকটা চলো, এর পরেরটা, পরের গেটটা উঠে পড়ো।
বলছি এটা কোন ট্রেন?
কৃষ্ণনগর
ট্রেন থেকে নেমেছি, নেমে এদিকে চলে এসেছি এই পার্কটার ভেতরে, মানে মেন স্টেশন ওইদিকে দেখাও, মেন স্টেশনের অপোজিটে এই পার্কটা।
একদম এই সোজা মেন স্টেশনের উল্টো দিকে পার্ক এটা।
আর হেভি সুন্দর পার্কটা। এখান থেকে না হেঁটে আমি ওপারে যাবার, ওপারে আমার সেই নার্সিং হোমটা, মানে যেখানে দেখাবো জয়মালা, অনেকে তোমরা জানো জয়মালা কোথায়। আর পার্কটার ভেতরে যেতে না আমার ভীষণ ভালো লাগে, কি ভালো যে লাগে এখানটাতে যেতে আমার, হেভি, আরো বেশি রঙিন রঙিন লাগছে, হেভি লাগছে।
আর বর্ষা হয়েছে না, বৃষ্টিতে আরো সুন্দর লাগছে,
তো এখান থেকে যেতে আমার সব থেকে বেশি ভালো লাগে এই সময় টাইমটা। আর দুজনকে একসঙ্গে একটু দেখাই ওদেরকে কেমন লাগছে। এই দেখো আমরা দুজনে খুব এক্সাইটেড, কারণ আমরা দুজনে তো পুচকুকে আজকে দেখবো না। স্যারের কাছে মানে যে ডাক্তারকে দেখায় তার কাছে তো স্ক্রিন আছে, তো উনি ওখানে চেক করে, চেক করার সময় আমি একটু উঁকি মেরে দেখিনি কেমন লাগছে, তো ওই জন্য ভীষণ ভালো লাগে। মানে ইউএসজি করার টাইম আর ডাক্তার দেখাতে হলে মনটা কিন্তু একটু অন্যরকম থাকে।
আলাদাই ভালো লাগে, দেখা যায় একটা।
হ্যাঁ, আর জানতেও পারবো সবকিছু, আমার শরীরটার যে সমস্যাগুলো ওগুলো একটু বলে টলে দেবো।
হ্যাঁ
এই দেখো চলে এসেছি, আর এই যে দেখতে পাচ্ছ জয়মালা, আর ওটা হচ্ছে জয়মালা নার্সিং হোম, ওইখানেই যাবো আমি দেখাতে। এইখানটার ওপর দিয়ে যাই বলো।
হ্যাঁ, সামনে দিয়ে চলো, পরিষ্কার রাস্তা দিয়ে।
এ ডাক্তার মনে হয় আসেনি, সব পেশেন্ট দাঁড়িয়ে আছে আমার।
না না, হসপিটালে তো ওয়াচ ভিজিটিং টাইমও তো আছে।
ও আচ্ছা আচ্ছা, তাও ঠিক, আচ্ছা সেটাই ভুলে গেছিলাম।
টেনশন করো না, তো টেনশন করার কি আছে?
ঘামছে
বাবা টেনশনে ঘামছে ও রীতিমতো।
রাস্তায়, কিন্তু এত কিছু হয়নি, এখানে ঢুকে টেনশন হলো।
এখন বসেই টেনশন করো না। দেখো সবাই তো এখানে বসে আছে, সবাই এখানে দেখাবে।
তুমি অত টেনশন করছো কেন?
হয় একটা ব্যাপার, মানে যারা জানে সবাই বুঝবে ব্যাপার।
প্লিজ ওকে সবাই কমেন্ট করে বলো যাতে ও টেনশন না করে, টেনশন করো না।
এই দেখো আমাকে দেখার জন্য দিদা চলে এসছে নার্সিং হোমে। হ্যাঁ, আগে দুবারও এসছে, তোমরা দেখেছিল অনেকে, আর এবারও এসছে। আর ডাক্তার দেখালাম, বললো যে বেবি একদম ঠিকঠাক আছে, কিন্তু আমার একটু সমস্যা হচ্ছে বলে অনেকগুলো ব্লাড টেস্ট করতে দিয়েছে আমাকে, মানে ক্যালসিয়ামের অভাব হয়তো বা গা হাত পা কেন ব্যথা করে সেগুলোর জন্য অনেক অনেক টেস্ট করতে দিয়েছে। ওগুলো করে আবার পরের মাসে আসবো। কিন্তু বাচ্চা খুব ভালো আছে, কিন্তু দুঃখের বিষয় না ছোট স্ক্রিনে আমি দেখতে পেলাম না, এটা একটা বাজে ব্যাপার। তো যাই হোক, এখন অবধি ভালো যে বাচ্চা ভালো আছে, এটাই মেন বড় কথা। আর দিদার সঙ্গে এখন একটু কিছু খাওয়া দাওয়া করবো, সকাল থেকে তো সেরকম কিছু খেয়ে আসিনি, কেক খেয়েছিলাম, তো খিদে পেয়েছে, একটু কিছু খাওয়া দাওয়া করবো, করে তারপর বাড়ি যাবো। চলো হোটেলটা হোটেল খুঁজি, তারপর দেখা হচ্ছে আবার। এই যে এই বাপ্পা হোটেল, দিদা বলেছে বাপ্পা হোটেল থেকে আজকে টিফিন করাবে।
আমি আবার হোটেল খুললাম কবে?
আমার বরের নামে হোটেল। হ্যাঁ, এটা নাকি তিরিশ বছরের পুরনো, দিদা দিদা নাকি তিরিশ বছর ধরে এখানে খায় টিফিন টিফিন করলে, তাই এখানেই খাবো।
বাপ্পা হোটেল এন্ড রেস্টুরেন্ট, তো এখানে এখন খাবো, কি পাওয়া যায় জানি না, চলো।
এই দেখো বাপ্পা হোটেলে বসে গেছি খেতে, আর দু পিস করে পরোটা আর আলুর দম, মানে আলুর তরকারি আর কি দিদা নিয়েছে, ওখানে আমার বর আর এখানে আমার। একটু খেয়ে দেখি হ্যাঁ তরকারিটা কেমন হয়েছে। আর এটা তো বিশাল গরম, মানে
আচ্ছা এখানে এসে শুনলাম এখানে সকালে ভাতও পাওয়া যাচ্ছে।
সবই পাওয়া যায়, মানে যা যেরকম, মানে হসপিটাল তো চারপাশে নার্সিং হোম, তো কে কখন কি খায়।
এত এত সকালে আমাদের ওখানকার কোনো সাথে ভাত পাওয়া যায় না।
তরকারিটা ভালো হয়েছে, পরোটাটাও ভালো, একদম টাটকা আর গরম আছে।
যাক চটপট খেয়ে নাও,
কতদিন পর খাচ্ছি আমি, বাইরে সব খাওয়া বন্ধই আমার।
তুই কিছু করার নেই, অনেকক্ষণ বাইরে রয়েছে, কিছু তো খেতেই হবে।
রুটি পাওয়া যায় এখানে, কিন্তু আমার শখ হলো একটু খাই, একটু খেতে ইচ্ছা করলো, এক একদিন খাও, খেলে কিছু হয় না।
আচ্ছা খাও খাও খাও, একদিন একদিন, রোজ হবে না, তবে একদিন অ্যালাউ।
তো ভালো লাগছে, ভালো লাগছে, ভালোই লাগছে।
ট্রেন চলে এসছে আমাদের, এখন ফিরতে হবে হালিশহর।
লেডিস না তো
না এই তো এই বগি,
কোনটা পড়বে আমাদের ভাগ্যে?
ওইদিকে চলে যাও, উঠে যাও সাবধানে।
আস্তে আস্তে উঠবো, দাঁড়াও।
ফ্রুটিটা পরে খাও, এই সাইড করে দাঁড়াও,
বসবো না,
বসবা? যাও বসো।
বসবো।
তো কেমন লাগলো ওভারঅল এক্সপিরিয়েন্স?
খুব ভালো, ভালো বলে ফ্রুটি খাচ্ছি
ডাক্তার কি বললো?
আমি। না পরোটা পুরোটা খাইনি গো, একটা খেয়েছি, আর ডিম সেদ্ধ খেয়েছিলাম পরে একটা।
আর ডাক্তার কি বললো সবাইকে একটু বলে দাও।
ডাক্তার তো বললাম ভালোই বলেছে।
ভালো আছে বেবি, ভালো আছে, সব ভালো আছে।
হ্যাঁ, কিছু নেক্সট মাসের জন্য কিছু টেস্ট দিয়েছে, ওটা আমার ক্যালসিয়ামের বোধহয় অভাব আছে ওইটার জন্য।
আর ওকে একটু খাওয়া দাওয়া করতে বলেছে, ব্যাস।
হ্যাঁ, আর কত খাবো, এবার তো প্যারাসুট হয়ে উড়ে যাবো।
চলো সবাইকে টাটা বলে দাও, টাটা।